এই মুহূর্তে বাংলাদেশের প্রধান উপদেষ্টা Dr. Mahammad Unus যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করতে চলেছেন, এমনই খবর উঠে আসছে। গতকাল মধ্যরাতে জামাতি এবং বিএনপির যারা শীর্ষ নেতারা যারা রয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা উপদেষ্টা যারা রয়েছেন, যারা যে সমস্ত উপদেষ্টা কমিটি যারা রয়েছে, তাদের কিন্তু গতকাল মধ্যরাত থেকে ভোর রাত পর্যন্ত তাদের লাগাতার মিটিং চলে, লাগাতার নানান বিষয় নিয়ে কথাবার্তা হয় এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, নিজের মুখেই জানিয়েছেন যে আমি এই পদ থেকে সরে যেতে চাই। তিনি যে প্রধান উপদেষ্টার পদে রয়েছেন, মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে বাংলাদেশের যারা জঙ্গি সংগঠন, যারা যে সমস্ত নেতারা যারা মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে যারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে এতদিন পর্যন্ত, তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখেই তারা কিন্তু তাদের আখের গোছাটা গুছিয়ে ফেলেছে। অতএব সমস্ত কিছু চাপ দিয়ে, রাজনৈতিক চাপ এবং ভারতের সঙ্গে আপনারা জানেন গত কয়েকদিন ধরে একটা বাণিজ্যিক সমস্যা বাংলাদেশের সঙ্গে ভারতে চলছে। ভারত সমস্ত দিক দিয়ে বাংলাদেশের যে সমস্ত পণ্য ভারতে রপ্তানি হতো, বাণিজ্য হতো, সেটাকে রদ করা হয়েছে, বন্ধ করা হয়েছে। অতএব সমস্ত দিক দিয়ে বাংলাদেশ কিন্তু একটা চাপে পড়েছে। এই মুহূর্তে গত 8-9 মাস ধরে যে জঙ্গি যে দলটি, জঙ্গিদের সমর্থনে যে দলটি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নোবেল জয়ী প্রফেসর, তিনি তাকে সামনে রেখে যে দলটি গত 8-9 মাস ধরে বাংলাদেশকে যারা নিয়ন্ত্রণ করছেন, তারা অ্যাকচুয়ালি বাংলাদেশের অর্থনীতিটাকে শেষ করে দিয়েছে। এই 8-9 মাসে বাংলাদেশের অর্থনীতি একেবারে তলানিতে গিয়ে পড়েছে। এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের পাশ থেকে সেনারা যারা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রোটেকশন দেবে, তারা কিন্তু এই মুহূর্তে হাত তুলে নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশ থেকে, তারা সরে দাঁড়িয়েছে। অতএব কোনো দিক দিয়ে মোহাম্মদ ইউনূস তার নিরাপত্তাটাকে তিনি সঠিকভাবে দেখতে পাচ্ছেন না যে তিনি নিরাপদে রয়েছেন। এই মুহূর্তে তিনি প্রায় 80-85 বছর বয়সের তিনি একজন নোবেল জয়ী একজন ব্যক্তিত্ব, তাকে সামনে রেখে বাংলাদেশের জঙ্গি এবং যে সমস্ত তার কমিটিতে যারা উপদেষ্টা কমিটিতে যারা রয়েছেন, তারা তাকে সামনে রেখে কিন্তু আলটিমেটলি 8-9 মাসে বাংলাদেশকে একেবারে তলানিতে পৌঁছে দিয়েছে। সমস্ত দিক দিয়ে চাপ সামলাতে না পেরে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু জানিয়েছে যে, সাফ জানিয়েছে যে তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। এবং বিশেষ সূত্রে খবর রয়েছে আমাদের কাছে যে তিনি হচ্ছে বিদেশি প্লেন তিনি ভাড়া করছেন, বিদেশি প্লেন তিনি ভাড়া করছেন যেমনটা জানা যাচ্ছে যে তিনি যে কোনো মুহূর্তেই কিন্তু তিনি বাংলাদেশ ছাড়তে পারেন, লুকিয়ে প্রাণ নিয়ে পালিয়ে যেতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এমনটা খবর কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। আপনারা গত কয়েকদিন আগে শুনছিলেন যে ভারতের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস পাঙ্গা নিচ্ছে, ভারতের সঙ্গে পাঙ্গা নিচ্ছে। যে ভারতের ম্যাপটা যদি আপনারা একটু খেয়াল করেন, দেখুন বাংলাদেশ হচ্ছে ভারতের একটা পেটের মধ্যে বসে আছে। অতএব বাংলাদেশকে যা কিছুই করতে হোক না কেন ভারতের সাহায্য নিয়েই তাকে করতে হবে। অথচ সেই ভারতের সঙ্গে বিরোধিতা আমরা লাস্ট যদি 5 বছর কম করে যদি আমি 5 বছর বলি যে বাংলাদেশের মানুষের মধ্যে আমরা সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখেছি, প্রত্যেকেই দেখেছি, এবং বর্তমানের যে পুতুল সরকারটি চলছে বাংলাদেশে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে যে জঙ্গি যে সংগঠন তারা যে দেশটা চালাচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশকে এতটা এতটা এতটাই তলানিতে ঢুকিয়েছে যে এই মুহূর্তে কিন্তু আর উঠে দাঁড়ানোর কোনো জায়গা নেই। আপনারা যদি একটু পিছিয়ে যান 8-9 মাস আগে, মনে করুন ঘুটে পড়ে গোবর হাসে অবস্থা হয়েছিল, শেখ হাসিনাকে লুকিয়ে পালিয়ে যেতে হয়েছিল, এবং এই বর্তমান যে সরকার এই মুহূর্তে রয়েছে তাদের যারা সমর্থক যারা রয়েছে তারা কিভাবে সেই শেখ হাসিনাকে নিয়ে ট্রোলিং করেছেন, বা আমরা যে নিউজ দেখেছি শেখ হাসিনার পালিয়ে যাওয়াটাকে যেভাবে তারা উপভোগ করেছেন, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করা যাকে বলে, তারা কখনো ভাবেনি যে 8 মাস পরে ঠিক সেম অবস্থা তাদের হতে চলেছে, সেম অবস্থা, বরং আরো ভয়ঙ্কর অবস্থা হতে চলেছে। যে কোনো মুহূর্তে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস সেনা প্রধানের হাতে বা সেনার হাতে গ্রেপ্তার হতে পারেন, অথবা যে কোনো মুহূর্তেই কিন্তু খবর চলে আসবে, হয়তো আর এক সপ্তাহের মধ্যে যে কোনো মুহূর্তে খবর চলে আসতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে তিনি কিন্তু অলরেডি প্লেন ভাড়া করার খবর রয়েছে যে তিনি যে কোনো মুহূর্তে পালিয়ে যাবেন। এবং এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজ দেবো, যারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা হচ্ছে সঙ্গী সাথী, যে সমস্ত দলের সমর্থনে তিনি এসেছিলেন, বিএনপি বা জামাত যে দল রয়েছে বাংলাদেশে, তারা কিন্তু এই মুহূর্তে তাদের মাথায় হাত পড়েছে। কারণ এই 8-9 মাসের যে স্বর্গ সুখ তারা উপভোগ করেছে বাংলাদেশের বুকে, তাদের যে রাজ চলেছে, তারা যা খুশি করে বেরিয়েছে, মুনাফা লুটেছে, চুষেছে বাংলাদেশ থেকে অর্থ, যেভাবে তারা ডেভেলপ করে নিয়েছে 8-9 মাসের মধ্যে, যে স্বর্গ সুখ তারা যারা উপভোগ করেছে, এই মুহূর্তে কিন্তু তাদের মাথায় হাত যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যি সত্যি পদত্যাগ করে তাহলে এদের অবস্থা কি হবে, একবার ভেবে দেখুন এদের অবস্থা কি হবে ভাবুন। শেখ হাসিনা যখন পদত্যাগ করছিলেন, করে যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন, শেখ হাসিনার আওয়ামী লীগের যে সমস্ত নেতারা ছিল আমরা দেখেছি তাদেরকে পিটিয়ে খুন করা হয়েছে, পিটিয়ে মেরে ফেলা হয়েছে, ঘর বাড়ি আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। সে সমস্ত ছবি এখনো আমাদের চোখের সামনে ভাসে।
ঠিক 8 থেকে 9 মাসের পরে সেম ঘটনা আবারও বাংলাদেশের মাটিতে ঘটতে চলেছে, আবারও বাংলাদেশের মাটিতে ঘটতে চলেছে। অতএব জঙ্গি সমর্থন নিয়ে, জঙ্গিদেরকে নিয়ে কখনো কোনো দেশ চালানো যায় না, কখনো কোনো দেশের ডেভেলপমেন্ট করা যায় না, যেমনটা কিনা পাকিস্তানে ঘটেছে। এই মুহূর্তে ভারতের কূটনৈতিক চাপটাও কম যাচ্ছে না বাংলাদেশের উপর দিয়ে। বাংলাদেশ আমরা লাস্ট দেখেছি কয়েকদিন আগে, আমরা অনেকগুলো প্রতিবেদন আপনাদেরকে জানিয়েছি যে বাংলাদেশ চায়নার সঙ্গে হাত মিলিয়েছে, আমাদের সেভেন সিস্টার দখল করবে এবং বাংলাদেশের বিভিন্ন যে এয়ারপোর্ট গুলো রয়েছে সেগুলো চায়নার হাতে তুলে দিয়ে একটা ব্যবসার একটা বিজনেস করার যে প্ল্যান পরিকল্পনা চলছে, মূলত ভারতকে টার্গেট করে, ভারত লাগোয়া বাংলাদেশ বর্ডারের কাছাকাছি চায়নাকে যে এয়ারপোর্ট রয়েছে সেই এয়ারপোর্ট গুলোকে চায়নার হাতে তুলে দেওয়া হবে, চায়না সেটাকে কন্ট্রোল করবে এবং সেই কন্ট্রোলিং থেকে ভারতের কোথায় কি হচ্ছে সেটা চায়না একেবারে পাখির চোখের মতো তারা ফলো রাখতে পারবে কাছাকাছি অবস্থান করে। অতএব সমস্ত যে প্ল্যান পরিকল্পনা, এই পরিকল্পনা তো ভারত মেনে নেবে না, এই পরিকল্পনা তো ভারত মেনে নেবে না। সেই কারণে ভারত তাদের সমস্ত ব্যবসা বন্ধ করেছে। শুধুমাত্র দুটো হচ্ছে জলপথের কলকাতা এবং মুম্বাই ছাড়া, মুম্বাই বন্দর ছাড়া সমস্ত স্থলপথের রাস্তা এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশের জন্য। যে বাংলাদেশের ব্যবসার 95% ভারত থেকে ব্যবসা হয়, সেই পার্সেন্টেজ কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে বাংলাদেশের যে সমস্ত বড় বড় ব্যবসায়ী যারা, তারা মার খাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি তলানিতে চলে গেছে এই 8-9 মাসে। অতএব এই মুহূর্তে সমস্ত কিছুর দিক দিয়ে Dr. Mahammad Unus রাজনৈতিক দিক দিয়ে তিনি পেরে উঠছেন না, তিনি ভারতের সঙ্গে কূটনৈতিক দিক দিয়ে পেরে উঠছেন না, তিনি বাংলাদেশের অর্থনীতিকে এত তলানিতে নিয়ে গেছেন যে সেখান থেকে আর কামব্যাক করা সম্ভব হচ্ছে না। সেনা প্রধানের সঙ্গে তার মনোমালিন্য, সেনা প্রধানের সঙ্গে তার মতের মিল হচ্ছে না। অতএব সমস্ত কিছুর দিক দিয়ে এই মুহূর্তে muhammad yunus কিন্তু ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থার মধ্যে রয়েছেন। আর এই মুহূর্তে আমরা গতকালের রিপোর্ট আমাদের কাছে পৌঁছেছে যে গতকাল মধ্যরাত থেকে ভোর রাত পর্যন্ত মুহাম্মদ ইউনূসকে কিন্তু প্রচুর প্রচুর ভাবে বোঝানো হচ্ছে, কারণ তাকে সামনে রেখে যারা লুটে পুটে খেয়েছে তারা তো বুঝে গেছে যে এটা যদি একবার যদি muhammad yunus এই সিদ্ধান্তটা নিয়ে পদত্যাগ করেন তাহলে তাদের কি ভয়ঙ্কর পরিণতি হবে সেটা কিন্তু তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। অতএব তাদের যে এতদিনের যে স্বর্গসুখ, এই 8-9 মাসের সেই স্বর্গসুখ তাদের হাত থেকে কিন্তু চলে যাবে। অতএব সমস্ত দিক দিয়ে এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু আবারও দাউ দাউ করে আগুন জ্বলার অপেক্ষা। যে কোনো মুহূর্তে কিন্তু আবারও সেই 8-9 মাসের যে ঘটনা, আগের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু আবারও ফিরে আসতে চলেছে। অতএব আমাদের চোখ থাকবে, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেবো। তার জন্য আপনারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল বাটন অন করুন, প্রতিনিয়ত এই সংক্রান্ত আপডেট আমি আপনাদের কাছে নিয়ে আসবো।